আসসালামু আলাইকুম, আমি kazi hasan canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি vancouver এর canada প্লেসের যে ছোট্ট airport, এই যে পানির মধ্যে যে airport, সেই airport এর সামনে। এখানে কিভাবে বিমানগুলা ওঠানামা করতেছে আজকে সেই বিষয় নিয়ে আমার আজকের ভিডিওটি। এটা একটা ছোটোখাটো আন্তর্জাতিক বিমানবন্দর, আপনাদের খুব আশ্চর্য লাগবে এই বিমানবন্দরটা দেখে এবং মজাও লাগবে। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। আমরা canada প্লেসে চলে আসছি। এখানে প্রায় আমার অনেকক্ষণ সময় নষ্ট হয়েছে পার্কিংয়ে, পার্কিং পাওয়াটা খুব টাফ। তা পার্কিং করে এখানে চলে আসলাম। এই জায়গাটা একটা আইকনিক জায়গা। এখান থেকে অনেক প্রমোদতরী ছাড়ে। এই যেমন এটা একটা, এটা ডিজনির। এই ধরনের বড় বড় ক্রুজ শিপে এন্টারটেইনমেন্টের সব কিছু আছে। ভিতরে বিরাট একটা পার্ক, শপিং মল থেকে শুরু করে সব কিছুই থাকে দেখার মতো। একটা ছোটোখাটো ফাইভ স্টার হোটেলের মতো। ভবিষ্যতে এই ধরনের একটা শিপে আপনাদেরকে adventure করে দেখাবো ইনশাল্লাহ। এই vancouver টা হলো canada র একেবারে পশ্চিম অঞ্চলের সিটি। এই যে তোমরা বিমান উড়ে গেল, যেটা হলো এই পানি থেকে উড়েছে।
এখানে ছোট্টখাট্ট একটা airport, যেই airport এর সব বিমান পানিতে নামে এবং পানি থেকে ওঠে। একটু আগে যে প্লেনটা ল্যান্ড করলো সেই প্লেনটা থেকে এখন যাত্রী নামবে। একটু আগে এই প্লেনটা ল্যান্ড করেছিল, এই যে যাত্রী নামতেছে, আর ওইটা এখন টেক অফ করবে। এই বিমান থেকে যারা নেমেছে তারা লাগেজ নিয়ে নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারা অন্য কোনো সিটি বা প্রভিন্স থেকে এসেছে অথবা ইউএস এর কোথাও থেকে এসেছে, যেখানে এই ধরনের পানি থেকে প্লেনগুলো ছাড়ে সেই সব জায়গা থেকে ওনারা এসেছেন। লাগেজ দেখলে বোঝা যাচ্ছে যে ওনারা ফান করার জন্য এই বিমানে ওঠেন নাই, ওনারা যাত্রী ছিলেন, অন্য কোথাও থেকে এসেছেন। ওই যে আরেকটা বিমান টেক অফ করতেছে, তার ইঞ্জিন রেডি করে ফেলছে। এখান থেকে ডাউনটাউনটা কি খুব সুন্দর দেখা যাচ্ছে। বলা যায় বিমানবন্দরটা মোটামুটি বড়, কারণ অনেকগুলা বিমান, যদিও ছোট আকৃতির বিমান কিন্তু অনেকগুলা বিমান। এখানে দুইটা কোম্পানির বিমান দেখতেছি, একটা হলো হারবার এয়ার, আরেকটা কোম্পানির আছে, তবে সেটা একটা বা দুইটা, ইতিমধ্যে একটা ফ্লাই করে ফেলছে।
এই যে এখানে ঠিক অ্যারাইভেল এবং ডিপার্চারের গেট। এই বিমানটাতে অলরেডি যাত্রী উঠেছে, দেখা যাচ্ছে যে যাত্রীরা যে বসে আছেন গ্লাসের মধ্যে দিয়ে। সম্ভবত এটা ছাড়বে এখন, পাইলটকে দেখা যাচ্ছে। এই বিমানবন্দরটা vancouver এ অবস্থিত canada প্লেসে। canada place হলো vancouver এর ডাউনটাউনের একটা হারবার বা বন্দর। এই হলো vancouver এর ডাউনটাউন। এই ডাউনটাউনের পাশেই এই canada place অবস্থিত, যেখানে এই airport টা অবস্থিত। এই বিমানটা এখন ছাড়বে। আর উপরে খেয়াল করেন আরেকটা বিমান ল্যান্ড করতেছে। আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আমি নিজেও এই অ্যাপসটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠাতে। এই অ্যাপসটি ব্যবহার করে ইন্ডিয়াতেও টাকা পাঠানো যায়। যুক্তরাষ্ট্র, canada, ইউকে, ইউরোপের বেশিরভাগ দেশ এবং আরব আমিরাত থেকে কোনো ট্রান্সফার ফি ছাড়াই মুহূর্তেই বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ বা রকেট বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। সবসময়ই এই অ্যাপসে থাকে অত্যাধিক ভালো রেট। বাংলাদেশ সরকারের অনুমোদিত এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে পাওয়া যায় বাংলাদেশ সরকারের প্রদত্ত অতিরিক্ত বোনাস। তাছাড়া আমাদের দর্শকদের জন্য রয়েছে ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে দশ ডলার বা দশ পাউন্ড বা দশ ইউরো বা পঁচিশ দেড়হামের ফ্রি উপহার।
আপনি যদি ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ব্যবহারকারী হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত কে এ জেড I Kazi promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশ বা ইন্ডিয়ার গ্রহীতা অতিরিক্ত দশ ডলার বা দশ ইউরো বা দশ পাউন্ড বা পঁচিশ দেরামের সমপরিমাণ টাকা বেশি পাবেন। তাছাড়া বাংলাদেশ সরকারের অতিরিক্ত বোনাস তো আছেই। স্ক্রিনের এই কিউআর কোডটি ব্যবহার করে এখনই আপনি আপনার মোবাইল ফোনটিতে এই অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপস সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে। এখানে একটা সুন্দর পার্ক আছে, যেখানে বিকেলে সূর্যাস্তের সময় অপরূপ একটা রূপ ধারণ করে। অনেকেরই খুব প্রিয় একটা জায়গা বিকেলবেলা সময় কাটানোর জন্য। তবে দুঃখের বিষয়, আমরা এখানে বেশিক্ষণ থাকবো না। ওখানে অনেকগুলো বোট নোঙর করা, দূরে দেখা যাচ্ছে পর্বতমালাগুলো, যা এই ব্রিটিশ কলম্বিয়াকে অনেক সুন্দরী করেছে। আপনার কেমন লাগলো তোমাদের বিমানবন্দর? হ্যাঁ, গুড। কানাডার একটা ডার্ক দিক, এই যে একজন হোমলেস তাঁবু লাগিয়ে থাকছে। যে পরিমাণ ইলিগ্যাল ইমিগ্রেন্ট এই কানাডাতে চলে আসছে, তাদের কারণে বড় বড় সিটিগুলোতে বাসস্থানের অভাব তৈরি হয়েছে এবং অনেকেই এইভাবে পার্কে তাঁবু খাটিয়ে থাকতে হচ্ছে। তবে বেশিরভাগই হোমলেস, তাদের স্বভাবটাই ওইরকম। তবে অবশ্যই বাসস্থানের একটা ক্রাইসিস তৈরি হয়েছে।